তোমরা যারা ৫ নং প্রশ্নের উত্তর সামারি লিখতে গেলে প্রবলেমে পড়ো, তোমাদের জন্য আজকের ভিডিওটা। এখানে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে মুখস্থ না করে সরাসরি প্যাসেজ থেকে সামারি লেখা যায়। তাহলে চলো শুরু করা যাক। আমাদের আগের ভিডিওটিতে জান্নাতুল কমেন্ট করেছে, thank you very much sir, welcome Jannatul. আমাদের আগের ভিডিওটি থেকে সাবস্ক্রাইব করেছে Israt, thank you Israt. Passage থেকে সরাসরি উত্তর লিখতে গেলে তোমাকে কিন্তু আগে ভালো করে প্যাসেজটা পড়তে হবে। যেহেতু আমরা মুখস্থ করব না, সরাসরি প্যাসেজ থেকে দিব, তাহলে তো অবশ্যই আমাদেরকে প্যাসেজটাকে ভালো করে পড়ে এটা সম্পর্কে একটা ধারণা নিতে হবে, তাই না? তাহলে আমরা প্রথমেই প্যাসেজটা ভালো করে পড়ব, এরপর আমরা দেখো শুরু করব এভাবে। এটা কিন্তু কলম্বাস নিয়ে লেখা, ঠিক আছে? কলম্বাস একটা মানুষের নাম, ওনাকে নিয়ে লেখা। তো এই যে লিখবো এটা আমরা, সেটা তৈরির ধারাবাহিকতাটা আমরা আগে সেট করে নিব যে প্রথমে আমরা উনি যে যাত্রা শুরু করেছিল সেটার উদ্দেশ্য কী ছিল সেটা লিখব, ভুল ধারণা ও প্রকৃতি আবিষ্কার সেটা লিখব, এরপর গভর্নর হওয়া ও গ্রেপ্তার হওয়া সেটা লিখব, এরপর বন্দি অবস্থায় ফেরত সেটা লিখব, এবং শেষে ওনাকে মৃত্যু যেই কথাটা উল্লেখ করা আছে ওইটা লিখে শেষ করে দিব। তো চলো প্রথম যেই লাইনটা এখানে আমরা লিখব প্যাসেজ থেকে সেটা লিখব হলো এই যে এইটুকু, জাস্ট এতটুকু লিখলেই কিন্তু হবে পুরো সামারিটা। ধরো সর্বোচ্চ 4 লাইন বা 5 লাইন, এর বেশি কিন্তু লিখবে না। সামারি মানে হলো পুরো গল্পটা তোমাকে 4-5 লাইনের মধ্যে একদম শর্ট করে লিখতে হবে সব তথ্য সহ। তাই আমরা এখানে 4-5 লাইন লিখবই। যেটা আমরা এখানে লিখেছি সেটা চলো লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণ সহ দেখে নিই। প্রথম লাইনটা আমরা লিখেছি এই যে এখান থেকে এই পর্যন্ত, এখান থেকে আমরা লিখেছি হলো In 1492, Christopher Columbus sailed from Spain to discover a trade route to Asia, but accidentally discovered America. 1492 সালে ক্রিস্টোফার কলম্বাস এশিয়ায় বাণিজ্য পথ আবিষ্কারের জন্য স্পেন থেকে যাত্রা করেন, কিন্তু ঘটনাক্রমে আমেরিকা আবিষ্কার করে ফেলেন। এই যে দেখো এখানে আমাদেরকে দেয়া ছিল এই লাইনটা, in 1492 Columbus set sail from Spain across the Atlantic. He hoped to open up a trade route to Asia. খেয়াল করো এই যে পুরো লাইনটা, এটা কিন্তু আমরা সরাসরি এখানে উঠাই দিইনি, আমরা কিন্তু সরাসরি এটা উঠাই নি, আমরা কিন্তু কিছু কিছু জায়গায় একটু একটু পরিবর্তন করেছি। যেমন দেখো এখানে বলছে Christopher Columbus sailed from Spain, এখানে আমরা V2 দিয়ে লিখেছি সেলড ফ্রম স্পেন, কিন্তু আমাদেরকে এখানে মডেলে যেটা যে দেওয়া ছিল সেটা হলো Columbus set sail from Spain. এখানে আমরা সেট সেল না দিয়ে দিয়েছি sailed from Spain across the Atlantic. তো এরকম পুরোপুরি কিন্তু পুরো তোমরা লাইনটা উঠাই দিবে না, তাহলে কিন্তু স্যার নাম্বার দিবে না। একটু একটু করে পরিবর্তন করে তারপর কিন্তু এটা লিখতে হবে। তাহলে তোমরা দেখলা পুরো লাইনটাই কিন্তু আমরা এখানে লিখেছি, বাট এখানে একটু পরিবর্তন করেছি অর্থ ঠিক রেখে। এরপর দ্বিতীয় লাইনটা থেকে to discover a trade route to Asia এইটুকু দিয়েছি, বাট অ্যাক্সিডেন্টালি ডিসকভার্ড আমেরিকা এটা দিয়ে দিয়েছি। এখানে কিন্তু তোমাকে ডিসকভার্ড আমেরিকা দেয়া নাই, তুমি যদি পুরোটা পড়ো তাহলে দেখবা যে উনি পুরো এই যে প্যাসেজটা, এটার যে উদ্দেশ্যটা যে তিনি এশিয়ার মধ্যে ট্রেড রাউট খুঁজতে গিয়ে, রাস্তা খুঁজতে গিয়ে তিনি আমেরিকায় আবিষ্কার করে ফেললেন, ওই জিনিসটা তুমি বুঝতে পারবো পুরোটা যদি তুমি পড়ো তখন। ওইটাই কিন্তু আমরা শেষে যে মূল উদ্দেশ্যটা এটা এখানে দিয়ে দিয়েছি যে but he accidentally discovered America, সে আমেরিকাকে ঘটনাক্রমে আবিষ্কার করে ফেলেন। এরপর দ্বিতীয় লাইনটা দেখো লিখেছি, he mistakenly believed the Caribbean island were the East Indies. তিনি ভুলবশত বিশ্বাস করেছিলেন যে ক্যারিবীয় দ্বীপপুঞ্জগুলো ছিল ইস্ট ইন্ডিজ। এখানে দেখো এই লাইনটা আমরা নিয়েছি হলো এখান থেকে যে he found some islands he believed were the East Indies of what was presumed to be the Asian mainland. What he really discovered was a continent soon to be known as America by the Europeans. তুমি কিন্তু এটা বুঝতে পেরেছ যে এই যে আমেরিকা তিনি ইয়ে করে ফেলেছিলেন, আবিষ্কার করে ফেলেছিলেন, যেই জিনিসটাকে আমরা এই প্রথম লাইনের সাথে মিলিয়ে দিয়েছিলাম মূল উদ্দেশ্যের সাথে। এবং এইখানে তিনি যে ইস্ট ইন্ডিজ মনে করেছিলেন এই আইল্যান্ডগুলোকে, যেগুলো ক্যারিবীয় আইল্যান্ড, সেটা কিন্তু আমরা হালকা একটু লাইনের মধ্যে এখানে চেঞ্জ করে এটা লিখেছি যে he mistakenly believed the Caribbean island were the East Indies. Just অর্থটা তুমি ঠিক রাখবে এবং এখান থেকে হালকা একটু পরিবর্তন করে দিয়ে ফেলবো পুরো লাইনটা। এটুকু থেকে কিন্তু আমরা এই দ্বিতীয় লাইনটা লিখেছি। এরপর although appointed Governor General in 1493, complaints about his governance led to his arrest. যদিও 1493 সালে তাকে গভর্নর জেনারেল নিযুক্ত করা হয়েছিল, তার শাসনের বিরুদ্ধে অভিযোগ তাকে গ্রেপ্তারের দিকে নিয়ে যায়। এই লাইনটা আমরা লিখেছি কোথা থেকে, একটু নিচে আসো, এই যে এখানে। In 1493, Columbus was made Governor General of all the island he discovered, but there were complaints about his rule in Hispaniola. As a result, Columbus was arrested. এই পুরো লাইনটাকে আমরা শর্ট একটা লাইনে কিন্তু এতটুকু লিখে ফেলেছি যে although appointed Governor General in 1493, complaints about his governance led to his arrest. এরপর আরেকটা লাইন লিখেছি, সেটা হলো এটা, he was then sent back to Spain in chains. এরপর তাকে শিকল দিয়ে বেঁধে স্পেনে ফেরত পাঠানো হয়েছিল, যে লাইনটা আমরা এখান থেকে পেয়েছি, and sent back to Spain in chains. এখানে পুরো লাইনটাই আমরা সরাসরি দিয়ে ফেলেছি, হালকা একটু পরিবর্তন করে দেখো, he was then sent back, আর এখানে দেয়া ছিল হলো অ্যান্ড সেন্ট ব্যাক, এটাকে হালকা একটু মডিফাই করে আমরা he was then sent back দিয়ে বাকিটুকু লিখে দিয়েছি।
এরপর শেষে আমরা লিখেছি finally the explorer passed away in Seville in 1506। পরিশেষে এই অভিযাত্রী 1506 সালে সেভিলে মৃত্যুবরণ করেন। যে লাইনটা আমরা সবশেষ এখান থেকে নিয়েছি যে he retired to Seville, সে সেভিলিতে রিটায়ার হয় এবং সেখানেই তিনি মারা যান হলো where he died in 1506, মানে তিনি সেখানেই আবার 1506 সালে মারা যান। এটাকে হালকা একটু মডিফাই করে আমরা লিখেছি ফাইনালি the explorer, ওনাকে আমরা অভিযাত্রী হিসাবে এখানে সম্বোধন করেছি। এরপর পাস্ট হয়ে মৃত্যুবরণ করেন ইন সেভিলে, সেভিলেতে ইন 1506, 1506 সালে। এটা কতটা সহজ তা তো তোমরা দেখতেই পেলে। এটা কিন্তু আমরা সরাসরি এরকমভাবেই এখান থেকে বের করে করে দিতে পারি, যার কারণে এটা যদি তোমরা এরকমভাবে শিখো তাহলে কিন্তু মুখস্থ আর করতে হবে না। লাইনের পর লাইন 5-6টা সামারি একটুও মুখস্থ করার দরকার নেই। তোমরা শুধু সামারিটা ভালো করে পড়বে, এখানে যে পুরো প্যাসেজটা ওইটা ভালো করে পড়বে। প্যাসেজটা ভালো করে পড়ার পর ওইখান থেকে কি লাইনগুলো, মানে মূল যেই লাইনগুলো সেগুলো নিবে, এরপর সেইটা দিয়ে একটা ছোট্ট করে এরকম দেখে দেখে হালকা একটু মডিফাই করে লিখে ফেলবে। কিছুই নেই মুখস্থ করার এখানে। আমি আজকে তোমাদেরকে ডকুমেন্ট থেকে মডেল 1 সমাধান করে দেখালাম। এরকম কিন্তু আমরা পুরো 20টা মডেল এরকমভাবেই সিস্টেমে সমাধান করে দিয়েছি। এই যে দেখো, প্রতিটাই কিন্তু এরকমভাবে সমাধান করে দিয়েছি এবং লাইন বাই লাইন অনুবাদ এবং উচ্চারণও দিয়ে দিয়েছি পুরো 20টা, যেখান থেকে পরীক্ষায় তোমাদের ইনশাল্লাহ কমন আসবেই আসবে। এই ডকুমেন্টটা সম্পর্কে বিস্তারিত জানতে ডেসক্রিপশন বা পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে পুরো ভিডিওটা দেখে নিতে পারো, অথবা এইটুকু দেখো। ইংরেজি প্রথম ও দ্বিতীয় পত্র নিয়ে এখনও কি দুশ্চিন্তায় আছো? তাহলে এই সারপ্রাইজটি শুধুই তোমার জন্য। আমি তোমাদের জন্য তৈরি করেছি এসএসসি ইংরেজি A+ guarantee document, যেখানে রাইটিং পার্টের এমন শর্টকাট আছে যে মাত্র একটি ফরম্যাট শিখেই তুমি যে কোনো প্যারাগ্রাফ, ইমেল, লেটার বা ডায়ালগ লিখে ফেলতে পারবে। সাথে থাকছে প্রতিটি গ্রামার রুলসের সহজ অর্থ ও উদাহরণ। সবচেয়ে বড় যে আকর্ষণটি সেটি হলো প্রতিটি টপিকের 20টি করে বোর্ড প্রশ্ন সমাধান, যেখানে আমি লাইন বাই লাইন অনুবাদ এবং কেন এই উত্তরটি হলো তার কারণ বুঝিয়ে দিয়েছি। এমনকি ইংরেজি প্রথম পত্রের প্যাসেজের ঠিক কোথা থেকে উত্তরটি হলো তাও মার্ক করে দেওয়া হয়েছে। 999 টাকার এই কোর্স অফার মূল্যে দুই পেপার একসাথে পাচ্ছ মাত্র 399 টাকায়। খেয়াল করে দেখো, কোনো স্যারের কাছে এক মাস প্রাইভেট পড়লেও কমপক্ষে দিতে হবে 1000 টাকা, কিন্তু এক মাসে তুমি স্যারের কাছে প্রাইভেট পড়ে এত মানুষের মাঝে কিছুই শিখতে পারবে না। কিন্তু আমার এই ডকুমেন্টটি মাত্র 399 টাকায় কিনলে ইংরেজির উভয় পত্রেই পাচ্ছ A+-এর গ্যারান্টি। তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে বিকাশ বা নগদে 399 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই WhatsApp-এ মেসেজ দাও। সাথে সাথেই তোমাকে ডকুমেন্টের লিঙ্ক দিয়ে দেওয়া হবে। নিশ্চিত A+-এর প্রস্তুতি শুরু হোক আজই। আরও বিস্তারিত জানতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে পুরো ভিডিওটি দেখে নিতে পারো।